মানুষ। টস দিয়ে আজকে গাড়ির দাম নির্ধারণ করব। টসে জিতে গেলেই পনেরো মডেলের একটা হেরিয়ার আছে এখানে পাল কালারের। টসে জিতলে পনেরো মডেলের তেলের হেরিয়ারের দাম দিব আজকে পঁয়তাল্লিশ লক্ষ প্লাস। দোয়া করেন যেন আমি জিতি। Ready, one two three. Yes, কি পড়ছে? শাপলা পড়ছে। তাহলে যে আমার পকেটের থেকে কাগজটা বাইর করে দেখাই দেই, আগেই কিন্তু লেখা রাখছিলাম, মানুষ আবার ভাববো ধাপ্পাবাজি। এই দেখেন, শাপলা পড়লে পঁয়তাল্লিশ লাখ প্লাসে হেরিয়ার। তাহলে আমি জিতে গেছি। স্বাধীন ভাই আপনি হাইরা গেছেন। পঁয়তাল্লিশ লক্ষ পঞ্চাশ বা পঁয়তাল্লিশ লক্ষ আশি বা পঁয়তাল্লিশ লক্ষ নব্বই, যা হয় হবে একটা কিছু, তবে ছিচল্লিশ লাখ টাকার নিচে পাল কালারের তেলের হেরিয়ার।
নিচে
আনবক্স করেন, one two three go go, আরে গো। ওকে, সো এই গাড়িটা তেলের গাড়ি হেরিয়ার, নর্মালি আটচল্লিশ লাখ টাকা দাম আছে।
তেলের Hundred percent.
অনেকে ওয়েট করতেছেন একটা তেলের হেরিয়ার কিনবেন, পনেরো মডেল, দাম একটু কমে, পঁয়তাল্লিশ লাখ প্লাস বাজেট আছে। তাদের জন্য আজকে টস দিয়ে আমি জিতে গেলাম। আর স্বাধীন ভাইকে বলছি,
আর আরেকটা কথা কিন্তু ভাই বলে দিই, এটা কিন্তু জেবিএল আছে, থ্রি সিক্সটি আছে, সবই আছে।
ভাই জেবিএল আছে, জেবিএল আছে, জেবিএল আছে, টেনশন নিয়েন না, জেবিএলও আছে, আবার সানরুফও আছে, মেরুন ইন্টেরিয়র।
জেবিএল থ্রি সিক্সটি সবই আছে, সানরুফ আছে, মেরুন ইন্টেরিয়রও।
মানে হেরিয়ারের মধ্যে সানরুফ না থাকলে দাম কম হয়, আবার ভিতরে যদি কালো হয় তাহলে দাম কম হয়, আবার যদি জেবিএল না থাকে তাহলে দাম কম হয়,
দাম কম হয়, তার দাম কম হয়। থ্রি সিক্সটি না থাকলে, আবার এই থ্রি সিক্সটি না থাকলে দাম কম হয়।
থ্রি সিক্সটি না থাকলে দাম কম হয়। আজকে জেবিএলও থাকবে, থ্রি সিক্সটিও থাকবে, সানরুফও থাকবে এবং ভিতরে মেরুনও থাকবে।
সানরুফও থাকবে, মেরুনও থাকবে।
গাড়ির দাম পঁয়তাল্লিশ লক্ষ নব্বই হাজার টাকা।
নব্বই হাজার
এবং আজকে যেই দামে হেরিয়ার দিলাম, কয়েক ঘন্টার মধ্যে শুনবেন হেরিয়ার আর নাই। সো সবাই ভালো থাকেন আর আমার লাইভ দেখতে থাকেন এবং কমেন্টস করেন যে আজকে লাইভটা কেমন লাগতেছে, ক্লিয়ার সাউন্ড অথবা ভিডিওটা স্পষ্ট কিনা।
কমে স্পষ্ট কিনা।
ভাইয়া স্বাধীন ভাই কেমন আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহর অশেষ রহমতে ভালো।
আপনি নাকি আজকে দুই হাজার পনেরোর মডেলের পনেরোশো সিসির একটা টয়োটা কোম্পানির গাড়ি দিবেন ষোলো লাখ প্লাসে।
ষোলো লাখ প্লাস।
কোথায় গাড়ি, কোথায়?
এই যে আপনার পিছনে,
পিছনে। এই যে দেখেন, এই গাড়িটা আজকে পাবেন মাত্র ষোলো লক্ষ নব্বই। গাড়ি দেখছেন, যারা টয়োটা কোম্পানির গাড়ি চান, টয়োটার বিস্কেট ইন্টেরিয়র লাগবে, কিন্তু দাম আপনার ষোলো লাখ প্লাসে লাগবে, সতেরো লাখ টাকার নিচে।
আবার সিসি পনেরোশো,
আবার সিসিও পনেরোশো, কালারটা দেখছেন ব্রোঞ্জ।
ব্রোঞ্জ কালার,
সো এই গাড়িটা পাবেন আজকে ষোলো লক্ষ নব্বই হাজার টাকায়।
নব্বই হাজার টাকা,
গাড়ির মডেলও আপ, ষোলোর মডেল টয়োটা ভায়োস, পনেরোশো সিসি, ব্রোঞ্জ কালার।
দুই হাজার দুই হাজার পনেরোর মডেল,
এই গাড়িটা আজকে ষোলো লক্ষ প্লাসে দিব। আর টয়োটা হেরিয়ার দিব আপনাকে অনলি পঁয়তাল্লিশ লক্ষ প্লাস বাজেটে। সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দেন। আর স্বাধীন ভাই আমাকে যেটা বলছে, হাসান ভাই, সবাই যেহেতু দিচ্ছে, আমিও ইনশাল্লাহ গাড়ির দাম আস্তে আস্তে কমায় আনবো, কোয়ালিটি গাড়িও দিব, আবার দামও কম দিব।
দামও কম দিবে ইনশাআল্লাহ, চেষ্টা করতেছি।
ভাইয়া হেরিয়ারটা একটু বলেন কি অবস্থা?
এটা হলো দুই হাজার পনেরোর মডেল হ্যারিয়ার, এটা তেলের গাড়ি। ফার্স্টে বলে নেই, আপনার জেবিএল থাকবে, থ্রি সিক্সটি থাকবে, মেরুন ইন্টেরিয়র, ব্যাকডালা পাওয়ার, সানরুফ থাকবে, সবকিছু কিন্তু আছে, কোনো জিনিস আপনার নাই।
বাহ বাহ,
আর এটার গাড়িটা সুন্দর লাগে কি কারণে, এটা লুকিং গ্লাস এবং রিম, এই দুটো কিন্তু কালো, কালো হওয়ার কারণে কিন্তু গাড়ির লুকসটা কিন্তু আরো চমৎকার লাগে।
কালো থ্রি সিক্সটি ক্যামেরাও আছে।
থ্রি সিক্সটি ক্যামেরা
একটু আসেন ভিতরটা দেখাই। বলছিলাম মেরুন ইন্টেরিয়র দিব। পঁয়তাল্লিশ লক্ষ নব্বই হাজার টাকায় টয়োটা হেরিয়ার তেলের গাড়ি, এবং এটার মধ্যে সানরুফ কই ভাই? সানরুফ দি নাই, এই আলম ভাই কই চাবি?
আছে,
আলম ভাই স্টার্ট করে সানরুফ আসেনি দেখান, এটা পুরো আন্দার দেখা যাইতেছে, বোঝা যায় না সানরুফ আছে কিনা।
কার্টন খুলে দেন।
দিছেন স্টার্ট? ওকে, তাহলে আপনার খোলেন, এই যে বেরোইছে, তাহলে সানরুফও পাওয়া গেল। মানে গাড়ির প্রাইসও খুব ভালো এবং এটাতে প্যানোরামিক সানরুফ মুনরুফ সবই আছে। আবার এখানে থ্রি সিক্সটি, ওরে খাইছে আমারে সাংঘাতিক ক্যামেরা দিয়েই তো ভাই পয়সা উসুল। দেখছেন অবস্থা, গাড়ির চারপাশ দেখা যাইতেছে গাড়ির বাইরে থেকেই।
আবার সিট পাওয়ারও কিন্তু, সিট পাওয়ারও আছে।
সিট পাওয়ারও আছে,
শুধু একটা মিস্টেক, শুধু সিট মেমোরিটা নেই, তাছাড়া সব পাবে, লাগে না, এটা ড্রাইভারের জন্য।
আরে সিট মেমোরি লাগে না, সিট মেমোরির মজা নিব ড্রাইভার সাহেব।
এই যে ব্যাকডালা পাওয়ার,
আচ্ছা, ব্যাগডালাও অটো আছে। সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দেন, ইনশাল্লাহ আজকে ভালো প্রাইসে আপনাদেরকে ভালো ভালো কিছু গাড়ি দিব।
জেবিএল দেখাই দিই,
আচ্ছা, একজন লেখছে সাউন্ডের সমস্যা, হ্যাঁ একজন লেখছে, আর কেউ লেখে নাই, তাহলে আমি একটু চেকিং দেই, হ্যাঁ সাউন্ড ঠিক আছে কিনা। ঠিকই তো আছে ভাই, ঠিকই আছে, ওকে।
সাউন্ডটা
তাহলে অকটেনের একটা তেলে চালিত একটা হেরিয়ার, এই যে দেখেন আপনার জেবিএল আছে, এটার মধ্যে আপনার সবই আছে, অনলি সিট মেমোরিটা নাই। সিট মেমোরি আসলে অত এসেনশিয়াল না।
মড
তো আমার কাছে যেটা মনে হয়, যদি কেউ তেলের হেরিয়ার খোঁজেন, চাকাও আছে, ঠিক আছে, আলম ভাইয়ের কষ্ট করতে হবে না, বডি কিট অপশনও আছে এবং full body sensor.
model star body কিটও
Toyota Harrier pearl কালারের গাড়ি, কাগজপত্র আপডেট পাবেন। সবচেয়ে বড় কথা হচ্ছে একটা প্রিমিও গাড়ির দামে আপনি হেরিয়ার পাবেন, অকটেন চালিত, হাইব্রিড না কিন্তু, এটা কিন্তু তেলের গাড়ি।
হ্যারিয়ার
পিছনে আপনার রেয়ারও এসি ভেন্ট আছে, এখানে হ্যান্ডরেস্ট আছে, আর এই যে এইখানে আপনার কাপ হোল্ডার আছে, এই যে দেখছেন দুইটা। সো আমার মনে হয় যেই দামে আপনার আজকে স্বাধীন ভাই হেরিয়ার দিতেছে, এরকম হেরিয়ার আরো দুই চার পাঁচটা স্টক করতে হবে, কারণ অনেকেই ফোন দিবে গাড়ির জন্য।
ফোন দিবে
দামটাও অনেক ভালো, গাড়িটাও সুন্দর, ফিচার্সও আছে ঠিক।
অবশ্যই।
ওকে, তাহলে এখন আসলে গাড়ির ইঞ্জিনটা একটু দেখাইতে চাই, গাড়ির ইঞ্জিনটা একটু দেখান।
এবার ইঞ্জিনটা দেখা যায়
সাউন্ড ওকে, আরেকজন লিখছেন সাউন্ড ওকে, জি সাউন্ড ওকে আছে ইনশাল্লাহ।
না, সাউন্ড ওকে আছে,
পুরো লাইভটা দেখেন, আমার মনে হয় গাড়ির ইঞ্জিনটা একটু দেখান। ঠিক আছে ভাইয়া,
সাউন্ড
গাড়িটা স্টার্টে আছে, বাট কোনো নয়েজ নাই, একদম কাপাকাপি নাই, স্মুথ ইঞ্জিনটা চলতেছে।
ভিতরের বেগুলা দেখেন, ইঞ্জিন বেগুলা
এবং পিছনের ইঞ্জিনের যে বেগুলা কভারগুলো আছে এগুলাও কিন্তু ঠিকঠাকই আছে। গাড়িটা সিসি হচ্ছে দুই হাজার, হাইব্রিড গাড়ি হলে সিসি হয় পনেরো পঁচিশশো পঁচিশশোর মতো, বাট তেলের হেরিয়ার গুলার কিন্তু আপনার সিসি দুই হাজার।
দুই হাজার চব্বিশ পঁচিশশো দুই হাজার।
তো যদি কেউ এই গাড়িটা নেন,
আর এগুলার মাইলেজও কিন্তু অনেক ভালো পাওয়া যায়। অনেকে মনে করে যে মাইলেজ কম পাওয়া যায়, আসলে কিন্তু না। এটা কিন্তু আমি হাইওয়েতে চোদ্দ থেকে পনেরো আমি আমি নিজে মাইলেজ পাইছি হ্যারিয়ারেতে, তেলের গাড়িতে চোদ্দ পনেরো।
আচ্ছা চোদ্দ পনেরো,
এটাকে বিশ্বাস করেন, আমার ভিডিও আছে ওই ফোনে, আমি যদি দেখাইতে পারতাম, আমি নিজে ভিডিও করে রাখছি, সাড়ে চোদ্দ পাইছি আমি।
আচ্ছা
আর এটা আপনার সিটির মধ্যে আট পাবেন, আট থেকে দশ, বাট হাইওয়েতে গেলে যদি আপনারা ভালোভাবে চালান, তো আবার একশো বিশ ছিল আমার গাড়ির স্পিড, মানে কম না, মোটামুটি ভালোভাবে চালাইলে হ্যারিয়ার গাড়িতে অনেক ভালো মাইলেজ পাওয়া যায় তেলের গাড়িতে।
আচ্ছা স্পিড আচ্ছা কম না। আচ্ছা ভিডিও কোয়ালিটি কি ঠিক আছে ভাইয়া? একজন লিখছে ভিডিও কোয়ালিটি ঠিক নাই, আমি আসলে বুঝলাম না, আমার কাছে তো ক্লিয়ারই মনে হচ্ছে।
সব পারফেক্ট আছে। ওকে ভাইয়া, আপনি একটু আপনার নেটটা অফ করে আবার চালু করেন। এখন দেখেন গাড়ির চাকাটা, রিমটা হচ্ছে কালো, তারপরে এখানে আপনার লুকিং গ্লাসটা হচ্ছে কালো, three sixty camera আছে।
ঠিক আছে, looking glass,
এটার মধ্যে নাই বলতে শুধু একটা অপশনই কম, সেটা হচ্ছে যে সিট মেমোরি নাই, আর বাদ বাকি সবই আছে।
সিট মেমোরিটা নেই,
এই যে মেরুন কালার আপনার প্যাড, ড্যাশবোর্ডটাও মেরুন কালার, চৌষট্টি হাজার মাইলেজ, স্টিয়ারিং উডেন, তারপরে সিট পাওয়ার, প্যানোরামিক সানরুফ, মুন্ডুফ, জেবিএল সব আছে।
ডি মিররও আছে।
হ্যাঁ, আবার এই যে এখানে ডি মিরর আছে, মিরর, এটার মধ্যে মনে ক্যামেরা দেখা যায় নাকি
এটা ক্যামেরা না, ডি মিরর মানে আপনার ডিপার দিলে এটা মানে চোখে লাগবে না লাইটগুলা। এটা হলো ডি মিরর, অন্য কেউ ডিপার দিলে।
অন্য কেউ ডিপার দিলে?
আর নর্মালি যে ইয়াগুলো থাকে, মিরর গুলো থাকে, ওইগুলো তো আর মানে চোখে লাগে।
ওকে, তাহলে আপনার এই পাল কালারের হ্যারিয়ারের প্রাইস হচ্ছে পঁয়তাল্লিশ লক্ষ নব্বই হাজার টাকা।
লক্ষ নব্বই হাজার টাকা
আগে আসলে আগে পাবেন, লেট করেন না। এই প্রাইসে আপনার পনেরোর মডেলের হ্যারিয়ার কিন্তু সচরাচর পাওয়া যায় না।
সচরাচর বলতে একদমই পাওয়া যায় না। আর এটা দিয়ে দিচ্ছি এই কারণে দেখা যায় যে অনেক সময় আমাদের প্রাইস দেখা যায় একটু কমে, আমরা পাইলে কমে দিয়ে দিই, কিন্তু কোয়ালিটিটা হান্ড্রেড পার্সেন্ট এনশিওর করি আপনাদের ভালো দেওয়ার জন্য।
জি
দেখা যায় যে প্রাইস নিয়ে আমার একটু দাম কম বেশ হইতে পারে, বাট কোয়ালিটি নিয়ে স্বাধীন অটো মিউজিয়াম আজ পর্যন্ত কেউ অবজেকশন দিতে পারে না, ইনশাল্লাহ বাকি জীবনও দিতে পারবে না।
আচ্ছা, এবার আসেন টয়োটা ভায়োস গাড়িটা দেখাই।
ভাই
যারা টয়োটা কোম্পানিতেই থাকতে চান, বাজেট কম, একটা পনেরো মডেলের গাড়ি কিনতে চান, এটা হচ্ছে টয়োটা ভায়োস।
ফ্রেশনেসটা দেখান ভাই,
টয়োটা ভায়োস, ভিতরে হচ্ছে ফুল বিস্কিট ইন্টেরিয়র, সিলিংও বিস্কিট, সিটও বিস্কিট, প্যাডও বিস্কিট, ড্যাশবোর্ডও বিস্কিট, সব বিস্কিট। এবং এই গাড়ির বাইরের কালারটাও সুন্দর, ব্রোঞ্জ, ব্রোঞ্জ কালারের মধ্যে আপনার এই গাড়িটা একটু দেখেন।
ব্রোঞ্জ কালার,
এটা মডেল পনেরো, রেজিস্ট্রেশন হয়েছে আপনার ষোলোতে, পনেরো মডেল ষোলোতে রেজিস্ট্রেশন, তেলের গাড়ি।
ষোলোতে, তেলের গাড়ি।
আচ্ছা, এবং এই গাড়িটা কিন্তু
আর সিসি পনেরোশো, বারবার বলতেছি সিসি পনেরোশো, কারণ টয়োটা ভায়োসের সিসি নাইনটি পার্সেন্টই থাকে আপনার তেরোশো সিসি, ওইগুলোর দাম দেখবেন যে কম, বাট আমি তেরোশো সিসির প্রাইসে আপনাকে দিচ্ছি পনেরোশো সিসি।
সিসি পনেরোশো। আচ্ছা, পনেরোশো সিসির মধ্যে আপনার একটা তেলের গাড়ি পাচ্ছেন, এটা হচ্ছে টয়োটা ভায়োস। যদি কেউ এই গাড়িটা সরাসরি দেখতে চান চলে আসতে পারেন আপনার স্বাধীন অটো মিউজিয়াম, বনানী চেয়ারম্যান বাড়ি, দুই নাম্বার রোড, আঠাশ নাম্বার হাউস এবং সেতু ভবনের ঠিক পিছনে।
লাইটগুলো দেখেন পিছনে, সামনে থেকে
সো এই গাড়িটার দাম আজকে দিল মাত্র ষোলো লক্ষ নব্বই হাজার টাকা।
নব্বই হাজার টাকায়
ষোলো লক্ষ নব্বই হাজার টাকায় দুই হাজার পনেরোর মডেলের টয়োটা ভায়োস।
টয়োটা ভায়োস।
গাড়ির ইঞ্জিন রুমটা একটু খোলেন,
আর সামনের লুকসটা দেখেন কি চমৎকার
এটা কিন্তু পনেরোশো সিসির গাড়ি, ঠিক আছে, ক্লিয়ার আছে। ওকে, thank you ভাই। নিশান এক্সট্রেল তেরোর মডেলটা দেখান, তেরোর মডেলের এক্সট্রেল আবার করতে গেল আছে?
আছে, পিছনে আছে
আচ্ছা ঠিক আছে। এই যে পনেরোশো সিসির ভিভিটিআই ইঞ্জিন দেখছেন, এবং গাড়ির ভিতরের ইয়াটা দেখা দিচ্ছি, অরিজিনাল কালার তো না এগুলা?
original colour,
Original colour.
light tight everything সবকিছু অরিজিনাল আছে,
ওকে, নামাই দেন। পনেরোশো সিসির গাড়ি ষোলো লাখ নব্বই, টয়োটা ভায়োস। যদি কেউ নিতে চান ফোন দিয়ান, গাড়ি সুন্দর আছে এবং সরাসরি এসে দেখলে আরো ভালো লাগবে।
আরো ভালো লাগবে।
এরপরে আমাদের কাছে এক ভাই এক্সট্রেল দেখতে চাইছে, আসেন তো দেখে আসি যে ভাই চাইছে, উনি হয়তো আমাদের ভিডিও দেখে।
এক্সেলটা আমরা দেখাই দিই পিছনে। আবার হোন্ডা গ্রেস আছে, হোন্ডা গ্রেস আছে পনেরো মডেল যারা যাবে।
হুম, হুন্ডা গ্রেস। আচ্ছা, এক্সট্রেল গাড়িটা দেখতে চাইছে, দেখাই দিই। এটা না, দুই হাজার তেরো মডেলের নিশান এক্সট্রেইল, এই গাড়িটা যে ভাই দেখতে চাইছেন একটু দেখাই দিলাম।
হ্যাঁ এক্সেল
তেরোর মডেল আপনি পাবেন বারোর মডেল বা এগারো মডেলের দামে।
তেরোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, আরো কমে পাবেন। আর এটা অরিজিনাল হলো আপনার মাইলেজও অরিজিনাল, আর ভিতরে হলো লেদার সিট, লেদার সিট গুলো একদম ফ্রেশ। এই গাড়িটা আসার পর আপনার টেস্ট ড্রাইভ দিবেন, গাড়িতে এখন পর্যন্ত কোনো রং হয়নি, কোনো কিছু না, এরকম ফ্রেশ কন্ডিশনের আরেকটা পাওয়ার এয়ার। আর সাথে আজকে এটাও দেখাই দিই সিআরভি, এটার প্রাইসটা পড়বে হলো আপনার বাইশ লাখ টাকা ফিক্সড, তেরোর মডেল,
এটার প্রাইসটা কত? তেরোর মডেল, তেরোর মডেল বাইশ লক্ষ টাকা। একদম মাইলেজটা কত জিজ্ঞেস করছে?
মাইলেজ হলো চৌচল্লিশ হাজার, এটাই হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক।
অরিজিনাল চুয়াল্লিশ হাজার। আর এখানে একটা হুন্ডা সিআরভি আছে, আটের মডেলের সিআরভি, সানরুফ সহ, সানরুফ সহ হুন্ডা সিআরভি, ভিতরে বিস্কিট কালার, সিট পাওয়ার আছে এবং সানরুফ আছে।
সিআরভি আছে, আটের মডেল, সানরুফ সহ, ভিতরে বেজ ইন্টেরিয়র।
এটার প্রাইসটা কত?
এটার প্রাইসটা পড়বে হলো আপনার আঠারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা, paper full up to date পাবে এক বছর, আটের মডেল।
আঠারো লাখ পঞ্চাশ। okay, আটের মডেল। আচ্ছা, তারপরে এখানে অনেক গাড়ি আছে ভাইয়ের কাছে, হাইলাক্স শার্প আছে, তারপরে এখানে হ্যাভেলের
হাইলাক্স শার্প আছে, হ্যাভেল পাবেন, হ্যাভেল এইচ টু পাবেন, এইচ টু।
হ্যাভেল এইচ টু আছে, তারপরে নিশান এক্সট্রেইল।
তারপর যাদের নিশান এক্সটেল লাগবে, এটা মোট প্রিমিয়াম, এটা বিশ ইঞ্চি অ্যালো রিম আছে, এটা থ্রি সিক্সটি ক্যামেরা, ব্যাকটালা পাওয়ার, সানরুফ টানরুফ সবকিছু আছে। যারা এক্সটেল চান এটা নিতে পারেন চোখ বন্ধ করে।
আচ্ছা, এটা চাকাগুলো কিন্তু সুন্দর। তারপরে এখানে আপনার হুন্ডা গ্রেস আছে,
এখানে আছে হন্ডা গ্রেস দুই হাজার পনেরো ইএক্স প্যাকেজের গাড়ি, আপনার টিপটনিক গিয়ার থেকে শুরু করে লেদার সিট সবকিছুই আছে। চাইলে আপনারা গ্রেসটা দেখতে পারেন।
তারপরে জি করলা অ্যাভেলেবল আছে।
জি করলা আছে
জি করলা অনেকেই খোঁজেন, তেরো লাখ টাকা বাজেটের গাড়ি, হ্যাঁ অরিজিনাল জি করলা।
বারো লাখ টাকায়। তারপর এই পাশে ক্রাউন আছে, আজকে কয়েকটা গাড়ি উপরে গাড়িগুলো দেখা দিই।
হ্যাঁ,
এখানে ক্রাউন আছে, রেট্রিক্স আছে।
এখানে ক্রাউনও আছে, টয়োটা ক্রাউন। সস্তা দামের গাড়িও আছে, কম দামের গাড়িও আছে, আবার ভালো কোয়ালিটির গাড়িও আছে।
আপনারা চাইলে অনেক অনেক গাড়ি এখন আনতেছি। আপনার এক্সিও যেমন ষোলোর মডেল আছে, আপনারা চাইলে আসলে দেখতে পারবেন, এই গাড়িগুলো রেডি হয়ে আসতেছে।
আচ্ছা আচ্ছা, বিএমডাব্লিউ আছে, হুন্ডা সিআরভি আছে।
উপরে বিএমডাব্লিউ আছে, অডি আছে, ওইগুলো দেখা দিই, পেট্রোল আছে।
আসেন তো আমরা,
আর গাড়ি অনেকগুলা বাইরে লাইভ করতে গেলে হয় কি অনেক গাড়ি বাইরে পাঠাইতে হয়।
আচ্ছা
আজকে যে স্বাধীন অটো মিউজিয়ামের রোডটা দেখায় দিই,
হ্যাঁ একটু রাস্তা থেকে দেখাই দিই। এই দেখেন আমরা আমরা এখন শোরুমের বাইরে চলে আসছি একটু।
এটা হলো মহাখালী আমতলীর রোডটা, এটা মহাখালী আমতলীর রোডটা।
জি
আর এদিক থেকে আসতে পারবেন মহাখালী থেকে, আর এই রোডটা
জি এইটা হচ্ছে জি আচ্ছা যাক, আমরা একটু উপরে উঠছিলাম, এই জন্য নেট হয়তো বাড়ি মারছিল।
নেটের একটু প্রবলেম হয়েছে,
সো হেরিয়ারটা নিয়ে কথা বলার জন্য ফোন দেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে দুইটা।
দেওয়া আছে
আজকে লাইভ আর দীর্ঘায়িত করতেছি না, নেক্সট টাইম আবার অন্য গাড়ি নিয়ে হাজির হবো আপনাদের কাছে।
ইনশাল্লাহ।
স্বাধীন অটো মিউজিয়াম কোয়ালিটিতে বিশ্বাস করে, আপনারা অবশ্যই প্রাইসের দিকে না তাকায় কোয়ালিটির জিনিসটাকে একটু প্রাধান্য দেন।
অবশ্যই কোয়ালিটির দিকে তাকাবেন। আর আজকে একটা নাম্বার উপরে দেওয়া আছে, একটু আমার জিনিস অবগত করে দিই। আমার নাম্বারটা হয়তো একটু বন্ধ পাবেন, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর উপরে অফিসের নাম্বারটা আছে, যে কোনো প্রয়োজনে ওই নাম্বারটায় যোগাযোগ করবেন।
আচ্ছা, উপরেরটাতে
আর আমার সাথে যদি যোগাযোগ করতে চান, নিচে নাম্বার দেওয়া আছে, এটা একটু হোয়াটসঅ্যাপে ফোন দেবেন।
হোয়াটসঅ্যাপে করবেন। জি ভাইয়া হয়তো একটু নেটওয়ার্কের বাইরে থাকবে।
হ্যাঁ হ্যাঁ।
Thank you সবাইকে, ভালো থাকেন। আজকের মতো এখানে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ, আসসালামু।